এমন কিছু যা আগে কেউ করেনি কিংবা কেউ করেছে সেটি টপকেছে অন্য কেউ, আগামী দিনের জন্য যেটি দৃষ্টান্ত হয়ে থাকে, সাধারণত তাকেই আমরা রেকর্ড বলে থাকি। দুনিয়ায় অনেক কিছুরই রেকর্ড আর ইতিহাস রয়েছে, তবে গিনেস বুকে ধারণকৃত রেকর্ডগুলো একটু অদ্ভুত ও বিস্ময়কর হয়ে থাকে। তেমনইভাবে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে যুক্ত হয়েছে আরেকটি বিস্ময়কর রেকর্ড। একাই ৩৪,০০০ বার্গার খেয়ে এই অদ্ভুত রেকর্ড সৃষ্টি করেছেন আমেরিকার উইসকনসিন স্টেটের বাসিন্দা Donald Gorski. ডোনাল্ড আগে থেকেই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মালিক ছিলেন। এবার বার্গার খেয়ে নিজের রেকর্ডের পাতাকে ভারী করলেন ৭০ বছর বয়সী এই বার্গার খেকো।
রেকর্ড হয় রেকর্ড ভাঙার জন্য, তবে গিনেস বুকের কৌতূহলী কিছু অবাক করা রেকর্ড ভাঙা প্রায় দুষ্কর। আমেরিকার উইসকনসিন স্টেটের বাসিন্দা Donald Gorski কারো রেকর্ড ভাঙেননি। ৫২ বছর ধরে ৩৪,০০০ Big Mac বার্গার খেয়ে গড়েছেন নতুন এক রেকর্ড। পেশায় গোর্সকি ছিলেন একজন কারা কর্মকর্তা। ছোটবেলা থেকেই বার্গার খেতে পছন্দ করতেন তিনি। তার খাদ্য তালিকার প্রধান খাদ্যই হচ্ছে বার্গার। এর পাশাপাশি সামান্য ফ্রুট বার, আলুর চিপস কিংবা আইসক্রিম খেয়ে থাকেন গোর্সকি। ১৯৭২ সালের প্রথমবার Big Mac বার্গার খেয়েছিলেন ডোনাল্ড। এরপর থেকে নিয়ম করে দিনে ৯টি করে Big Mac বার্গার খেতেন তিনি। তবে স্বাস্থ্য ঝুঁকি মাথায় রেখে ধীরে ধীরে বার্গার খাওয়া কমিয়ে দেন। এখন তিনি দুপুর ও রাত মিলে ২টি করে Big Mac বার্গার খান। গিনেস বুকের যাচাইকৃত তথ্য বলছে, গেল বছর ৭৩৮টি বার্গার খেয়েছেন তিনি। সব মিলে ৫২ বছরে তার বার্গার খাওয়ার সংখ্যা দাঁড়িয়েছে ৩৪,১২৮টিতে। তবে ১৯৮৪ সালে বিগ ম্যাকের পরিবর্তে কিং ওয়েপার বার্গার খাওয়ায় অভ্যস্ত হতে চেয়েছিলেন গোর্সকি, কিন্তু Big Mac বার্গারের নেশা ছাড়তে না পেরে ওয়েপার কিং বার্গার খাওয়া থেকে বিরত থাকেন। Donald Gorski জানান, ভালো মানের বার্গার পেতে তিনি নিয়মিত ফাস্টফুডের দোকানে যেতেন। জীবনের বাকি সময়টুকু বার্গার খেয়েই কাটাতে চান এই বার্গার পাগল। এর আগে ১৯৯৯ সালে সর্বোচ্চ সংখ্যক বার্গারের প্যাকেট সংগ্রহের মাধ্যমে বিশ্ব রেকর্ড করে গিনেস বুকে নাম লেখান Donald Gorski. তার সাথে যুক্ত হলো নতুন আরেক রেকর্ড। তবে অবাক করা বিষয় হলো, এত বার্গার খাওয়ার পরেও ডোনাল্ডের কোনো ধরনের শারীরিক সমস্যা হয়নি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।